আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। পুষ্টিগুণে ভরপুর একটি সবজি ব্রকলি। ব্রকলি একটি অত্যন্ত পুষ্টিকর এবং আমাদের শরীরের জন্য উপকারী একটি সবজি। এটা সবুজ শাকসবজির মধ্যে অন্যতম। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। চলুন ব্রকলির বিভিন্ন পুষ্টিগুণ সম্পর্কে বিশদভাবে জানার চেষ্টা করি। Vitamin C. Broccoli vitamin সিতে সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখে। ভিটামিন কে হাড়ের স্বাস্থ্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন কে ব্রকলিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। ফাইবার, এতে রয়েছে উচ্চ মাত্রার ফাইবার, যা হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট, ব্রকলিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং শরীরের কোষকে সুরক্ষিত রাখে। ফোলেট, গর্ভাবস্থায় ফোলেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা শিশুর মস্তিষ্কের গঠন এবং সঠিক বিকাশে সহায়তা করে। চলুন এবার ব্রকলির স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনে নেই। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ব্রকলিতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে সংক্রমণ এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। হৃদরোগ প্রতিরোধে ব্রকলিতে থাকা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের সুরক্ষা দেয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ক্যান্সার প্রতিরোধ। গবেষণায় দেখা গেছে যে ব্রকলিতে থাকা কিছু যৌগ ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ওজন কমাতে সহায়ক। কম ক্যালোরি ও উচ্চ ফাইবারের কারণে এটি ওজন কমানোর জন্য একটি আদর্শ সবজি। হাড়ের স্বাস্থ্য উন্নতি। ব্রকলিতে বিদ্যমান ভিটামিন কে হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে এবং অস্টিওপোরোসিস রোধে সহায়তা করে। ভাজি, স্যুপ অথবা সালাদ যে কোনোভাবেই আপনি এই পুষ্টিকর সবজি খেতে পারেন, তবে এটি সেদ্ধ করে খাওয়াই উত্তম। এতে করে সর্বাধিক পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। সুস্বাস্থ্যের জন্য ব্রকলি একটি আদর্শ সবজি। নিয়মিত ব্রকলি খাওয়ার মাধ্যমে আপনি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারেন এবং সুস্থ জীবনযাপন করতে পারেন। ব্রকলি নিয়ে করা ভিডিওটি সহায়ক হলে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।